হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব কক মুরগি, যেটাকে বলা হয় লাল মুরগি। তো সেটাই রান্না করব। আর লাল মুরগি কিন্তু খেতে খুবই মজা, মানে একদম সেম দেশি মুরগির মতো। তো আসলে এই মুরগি মানে ব্রয়লার মুরগির চেয়ে কিন্তু মানে দেশি মুরগির মাংস খেতে মানে খুবই ভালো লাগে। মানে লাল মুরগি যেটাকে বলে কক মুরগি আমরা গ্রামের ভাষায় বলি, তো সেটা রান্না ছোটো ছোটো দেশি আলু দিয়ে। তো এখানে আমি আলুগুলা সেদ্ধ করে মানে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এদিক দিয়ে সব বাটা বুটা করে। তো এদিক দিয়ে আমার সকাল সকালে কিন্তু ভাতও হয়ে গেছে অলরেডি। তো এখন আমি তরকারি রান্না করব। তো মানে পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারি না, যেহেতু আমি নিজেই ভিডিও করি। তো মানে মুরগি কাটা কুটা, তারপরে মশলা বাটা এগুলো তো দেখাতে পারি না, মানে এক হাত দুইটা হাত কীভাবে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো অল্প অল্প করে আমি আপনাদেরকে মানে মেন যে ভিডিও সেটাই আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে রান্না করি। তো এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচিও দিয়েছি মানে একটা স্মেলের জন্য। তারপরে দিয়ে দিছি কিছু আস্ত জিরা, আর একটু স্বাদের জন্য দিলাম স্টার মশলা, তারপরে গোলমরিচ আর লবঙ্গ। তো এটা দিয়ে দিলাম শুধু স্বাদের জন্য, না থাকলে না দিলেও চলবে। এমনিই তো কক মুরগি বা দেশি মুরগির মাংস এমনি অল্প মশলা রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো তারপর এখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মানে সব কিছু আমি অল্প অল্প দিয়েছি। আজকে অল্প মানে মশলাই পাতলা ঝোল করব, ঝাল ঝাল করে। মানে বেশি মশলার তরকারি খেতে এতটা ভালো লাগে না, অল্প মশলার তরকারি কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো মশলাটা আমার তেলের মধ্যে কষানো হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিব পানি। তারপর এখানে দিয়ে দিব মানে 3 চামচের মতো মরিচের গুঁড়া, এগুলো কিন্তু হাতে ভাঙানো মরিচ, এর জন্য 3 চামচই দিলাম, জানি একটু ঝাল ঝাল হয়, খেতে জানি ভালো লাগে। আর আমরা গ্রামের মানুষ বেশিরভাগ ঝাল খেতেই বেশি পছন্দ করি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নেব। আর মশলা কষানি কিন্তু মাংসের স্বাদ, তো বেশিক্ষণ ধরে কষিয়ে নেবেন। তো এই যে আমি একদম কষিয়ে নিয়েছি। তো মাটির চুলা রান্নায় মানে ওইভাবে মানে আগুনের ধোঁয়ায় কিন্তু ওইভাবে মানে পরিষ্কারভাবে দেখানো যায় না, যেহেতু আমরা গরিব মানুষ, ওই রকম নর্মাল মোবাইল দিয়ে ভিডিও করি। তো ভালো মোবাইল দিয়ে ভিডিও করলে তো ভালো মানে দেখানো যেত। তো এখন দিয়ে দিলাম মাংস। তো মাংস একটাকে অনেকক্ষণ মানে 30 মিনিটের মতো কষিয়ে নিতে হবে, যেহেতু এটা শক্ত মুরগি, অনেকক্ষণ ধরে রান্না করা মানে করতে হবে। তো মোবাইলের মধ্যে তো আর ভিডিওর মধ্যে এত বড় ভিডিও করলে তো আপনারা দেখতে দেখতে বোর হয়ে যাবেন। তো আরেকটু আমি কষিয়ে নেব। আর ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, মানে কিছুতেই ঠান্ডা কমতেছে না। এবার অনেক দিন ধরে অসুস্থ, তো এখন মোটামুটি ঠিক আছি, তারপরেও কাজটা মানে কমতেছে না কিসের জন্য। তো আমার কিন্তু এখানে মাংস কষানো হয়ে গেছে। তো মাংসের কালারটা দেখে বুঝতে পারছেন যে কী পরিমাণ কালারটা সুন্দর এসেছে। তো খেতেও কিন্তু আসলে খুবই মানে মজার হয়েছে, যে আমি রান্না করছি তা না, আসলে খুবই মজার হয়েছিল।
তো আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই এভাবে আমার রান্নার ভিডিও দেখে তারপরে বাসায় রান্না করবেন, দেখবেন যে আসলে না অনেক মজা হয়েছে। আর বেশি মজা হয় হাতে বাটা মশলার তরকারি কিন্তু খেতে আসলে খুবই ভালো লাগে। তো আমাদের তো এখন সবার ঘরে ঘরে ব্লেন্ডার আছে, তারপরেও সেটার মধ্যে না করে শিলপাটায় বেটে তারপরে মাংস রান্না করে খেয়ে দেখবেন মানে সব মশলা বেটে কীরকম লাগে। আর দেখেন কি পরিমাণ যে তেল উঠেছে, মানে এত কিন্তু তেল দেয় না, তারপরে কি পরিমাণ তেল উঠেছে। আসলে এই মুরগিগুলা মানে আসলে অনেক তেল, মানে কোটার সময় আমার হাত একদম ভরে গেছিলো। তো এখানে অনেক পানি দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিলাম অনেকখানি। তো তারপরে এখানে সব শেষে আমি দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। তো স্বাদের জন্য এখানে আমি গরম মশলা বেটে দিয়েছি, তো না চাইলে আপনারা নাও দিতে পারেন। তো গরম মশলা বেটে কিন্তু মাংসতে দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। তো ফাইনালি আমার তরকারি কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেকক্ষণ আমি চুলায় রেখেছিলাম, তো তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।